তুমি যে আবু বকর, তুমি যে ওমর, তুমি যে ওসমান, তুমি যে আলী, তুমি যে আব্দুল করিম, তোমার একটা গাড়ির ভিতরে বসাইব। এই গাড়ির নাম প্রাডো হবে না, এই গাড়ির সাথে কোনো গাড়ির তুলনা নাই, এই গাড়ির দুনিয়ার কোনো নামের সাথে মেলে না। কয় তোমাকে কোন গাড়িতে বসাইব? ওই গাড়ির নাম হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই গাড়ির উপরে তোমাকে বসাইয়া এবার তোমাকে বসাইবে। এবার তোমার ডাইনে কিছু গাড়ি আল্লাহ সাজাইবেন, বামে কাছে সারা সারা গাড়ি সাজাইবেন, সামনে গাড়ি, পিছনে গাড়ি, উপরে গাড়ি, নিচে গাড়ি। দুনিয়ার গাড়ি থাকে প্রাইম মিনিস্টার সরকারের সামনে, পিছনে, ডাইনে বামে, নিচে কোনো গাড়ি থাকে না, উপরে কোনো গাড়ি থাকে না। গাড়ি থাকলে থাকে একশো, দুইশো, চারশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ গাড়ি থাকে না। তুমি যখন হাশরের ময়দানে তুমি যখন পাশ করে ফেলবা, আল্লাহ তাআলা সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ির বহর দিয়া তোমাকে জান্নাতে পৌঁছাইয়া দিব। গাড়ির নাম হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন তো এই কালেমা বেশি বেশি পড়লে দিব না না পড়লে দিব? পড়লে দিব। তাহলে তোমার পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার গাড়ি তো হয়ে গেল, তোমার ডাইনের গাড়ির নাম হবে সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ডাইনে তুমি যদি সুবহানাল্লাহর তাসবিহ পড়ো, সুবহানাল্লাহ তোমার জন্য গাড়ি হয়ে যাবে। বামের গাড়ির নাম আলহামদুলিল্লাহ, পিছনের গাড়ির নাম আল্লাহু আকবার, সামনের গাড়ির নাম কোরআন তেলাওয়াত, উপরের গাড়ির নাম দুরূদ শরীফ, নিচের গাড়ির নাম আস্তাগফিরুল্লাহ। এই জন্য আপনি যদি এই জিকিরটা করেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান লা ইলাহা, এটা জিকির করলে তিন চারটা গাড়ি হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ মাঝে মাঝে গুনাহ হয়ে যাবে, আস্তাগফিরুল্লাহ পড়বেন, মাঝে মাঝে দোয়ার আগে পরে হাঁটতে চলতে দুরূদ শরীফ পড়বেন, মাঝে মাঝে কোরআন কারীম পারেন না সূরা ইখলাস বেশি বেশি পড়েন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটাও ভালো পারেন না। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এটাও তেমন তেমন বাজে বাজে। আলাম তারা পড়েন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, দুই আয়াত পড়ার পারেন না। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম, এটার দুই আয়াত পারেন, যতটুকু পারেন। সূরা ফাতিহা কোরআনের আয়াত, সূরা ফাতিহা সবসময় পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। কোরআন তেলাওয়াত যারা পারে ওরা ভেতর দিয়া পড়বে, আমরা যারা কম পারি সূরা ফাতিহা ইখলাস দিয়া পড়ি। বলেন সুবহানাল্লাহ। পড়লে আপনার বেশি লাভ। ও তো সূরা অন্যান্য সূরা পড়ে, আপনি সূরা ফাতিহা পড়লে আসমানি চারখানা কিতাব, তাওরাত জাবুর ইনজিল কোরআন, আসমানি একশত চারখানা কিতাব, সব কিতাব পড়লে যে সওয়াব, মূর্খ হওয়ার কারণে বেশি সূরা পারেন না, কোরআনও পারেন না, সূরা ফাতিহা পারেন। এই সূরা ফাতিহা একবার পড়ার কারণে আসমানি একশো চারখানা কিতাবের সওয়াব দিয়ে দিব। আরে লস হলো না লাভ হলো? এবার আপনি বেশি সূরা পারেন না, খালি পারেন কুল হুয়াল্লাহ সূরা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, খালি পড়তেছেন তিনবার হয়ে যায়, কোরআন কারীমের খতম হয়ে যায়, আবার তিনবার হয়ে যায়, কোরআন কারীম খতম হয়ে যায়। সুবহানাল্লাহ। হাফেজরা সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়লে খতম, আর আপনি তিনবার পড়লেই খতম। সুবহানাল্লাহ। তাহলে এইভাবে পড়বেন, মাদ্রাসায় ছেলে মেয়েদেরকে দিবেন, ইমামদেরকে মহব্বত করে হাঁটা চলা অবস্থায় কোরআন কারীম শিখে ফেলবেন। দশটা সূরা যদি পড়েন, আলাম তারা থেকে নাস পর্যন্ত, আলাম তারা থেকে নাস পর্যন্ত যদি কেউ পড়ে, এটার ভেতরে পুরো কোরআনের তাফসীর আল্লাহ দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই ওয়াজ কিয়ামত পর্যন্ত যদি কেউ করে আলাম তারা থেকে নাস পর্যন্ত, তাহলে পুরো সূরা, পুরো কোরআন কারীমের তাফসীর চলে আসবে। সুবহানাল্লাহ। একটা আয়াত বাকি যাবে না। তাহলে যদি দশটা সূরা আপনার মুখস্থ থাকে, তাহলে বড় শানওয়ালা হয়ে গেলেন, বড় মানওয়ালা হয়ে গেলেন, বড় আসমতওয়ালা ওয়ালা হয়ে গেলেন, বড় কোরআন প্রেমিক হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলবেন। এতগুলা গাড়িতে উঠাইয়া এবার স্টার্টটা কেমনে দিবেন? আল্লাহ পাক বলবেন, বন্ধু এবার তুমি একলা একলা যাইবানি, তোমার না বউ ছিল? কয় হ্যাঁ। কয় আমার বউ রে, তাহলে তোমার বউর একটু অপেক্ষা করো, এই বউর আমল নামাটা দে, আমল নামা দেখবে হ্যাঁ বউ পাস। এবার কইব দুইজনে দুইজনের জন্য, বউর জন্য সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ি, স্বামীর জন্য সাড়ে ছাব্বিশ লক্ষ গাড়ি, মোট হয় কত লক্ষ? তেরপান্ন লক্ষ, তেরপান্ন লক্ষ গাড়ি হয়ে যাবে দুইজনকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। এবার এবার বললা বলবে এবার দুইজনকে আলাদা আলাদা গাড়িতে যাইবানি না এক গাড়িতে? এবার বান্দা বলবে আল্লাহ বউ শুয়া বউ দূরে দূরে রয়েছে, বউরে আমার এক গাড়িতে উড়াইয়া দেন। এবার এক গাড়িতে উড়াইয়া দিব। এবার তারা দুইজন বসবো, জিব্রাইলকে বলবে জিব্রাইল দে পিছন থেকে একটা ধাক্কা। আবার কোন কোন তাফসীর এটাও আছে, কুদরতি হাতে রিমোট থাকবে, রব্বে জুল জালাল কুদরতি হাতে রিমোট দিবে, সেকেন্ডের ভেতরে পুলসিরাত পার হইয়া জান্নাতের গেটে চলে আসবে। আরে পুলসিরাত উপরে হইল দশ হাজার বছরের রাস্তা, নিচে হইল দশ হাজার বছরের রাস্তা, লম্বা হইল দশ হাজার বছরের রাস্তা, পাশ হইল দশ হাজার বছরের রাস্তা। এত বড় রাস্তা রব্বে জুল জালালের আল্লাহ পাকের কুদরতের রিমোটে টিপ রাখার কারণে জান্নাতের ঘরে চলে আসবেন। আসার পরে ঝর্ণা, ওখান দিয়ে আল্লাহ পাক গোসল করাইবেন। গোসলের সঙ্গে সঙ্গে আদম সফিউল্লাহ আব্বা জানের মতো ষাট হাত লম্বা হবে, নূহ নজি ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছরের যুবক হবেন, ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর হয়ে যাবেন, দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ হয়ে যাবে, আইয়ুব আলাইহিস সালামের মতো সবুর আল্লাহ দিয়ে দিবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো সুন্দর আখলাক আপনাকে বানাইয়া দিব। জান্নাতের গেটে যখন যাবেন, এবার জান্নাতের ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, বান্দা তোমার সালাম, ঢোকো প্রবেশ করো, আর জান্নাত থেকে বের হওয়া লাগবে না। আল্লাহু আকবার বলেন। এ আমার ভাইয়েরা, বয়ান শেষ সালাম দিয়াম আল্লাহু আকবার। জান্নাতে যাইতে হলে জিকির আজকার মুরাকাবা পীর মুশায়েখ মাশায়েদা আল্লাহ কোন তরিকতের সাথে লাইয়া জিকির মাসগার করেন না কেন? মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।